আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজকে সামনে রেখে দ্বিতীয় দিনের অনুশীলনে বাংলাদেশ দল দুবাইয়ের আইসিসি একাডেমিতে করেছে নেট প্র্যাকটিস। ব্যাটিং বোলিংয়ে সবথেকে বেশি মনোযোগ বাংলাদেশ দলের। সবশেষ এশিয়া কাপে ফাইনালে খেলতে না পারার কারণ ব্যাটারদের ব্যর্থতা। এবার বাংলাদেশ দল ব্যাটিংয়ে উন্নতির জন্য উঠে পড়ে লেগেছে যেন। গেল দুদিনেই বেশ দীর্ঘ সময় ধরে ব্যাটিং অনুশীলন করতে দেখা গেছে ব্যাটারদের। একেবারে ওপেনার থেকে শুরু করে পেসার সবাই ব্যাটিং অনুশীলন করেছেন। আইসিসি একাডেমির নেট প্র্যাকটিসেও দেখা গেল তানজিম সাকিব এবং রিশাদ হোসেনকে নিয়ে বাড়তি মনোযোগ। পাশের দুই নেটে জুটি বেঁধে ব্যাটিং অনুশীলন করছিলেন টপ অর্ডার ব্যাটাররা, বিশেষ করে সাইফ হাসান, তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন, জাকির আলী অনিকরা। সেই তিন নেটের একটিতেই ব্যাটিং অনুশীলন করতে দেখা গেছে রিশাদ এবং সাকিবকে। আর তাদের ব্যাটিং অনুশীলনের পুরোটা জুড়েই তদারকি করেছেন সহকারী coach salahuddin. আম্পায়ারের ভূমিকায় দাঁড়িয়ে দুজনের ব্যাটিং দেখেছেন। এক একটা বড় বড় শট খেলছিলেন রিশাদ সাকিবরা। সেই শটের ভুল কোথায়, কি করে আরও পারফেক্ট করা যায় সেসব ব্যাপারে দিয়েছেন দুই ব্যাটারকে পরামর্শ।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
তানজিম সাকিব ব্যাটের সুইট পার্ট দিয়ে হিট করায় পেয়েছেন কোচ সালাউদ্দিনের হাততালিও। শুধু তাই নয়, এক একটা শটের পর তিনি নিজেই উইকেটের মাঝখানে গিয়ে দেখিয়ে দিয়েছেন কি করে খেলতে হবে, কি করে আরও পারফেক্ট করতে হবে, কি করে আরও পাওয়ার বাড়াতে হবে এক একটা শটে। তবে তাদের ব্যাটিং অনুশীলন দেখে এটা বোঝা গেছে লোয়ার মিডল অর্ডারে তাদের কাছ থেকে পাওয়ার হিটিংটাই চায় বাংলাদেশ দল। পাকিস্তানের বিপক্ষে যে ম্যাচটা হেরেছে বাংলাদেশ, 136 রান চেস করেও ম্যাচটা বের করে আনতে পারেনি। সেখানে হারের ব্যবধান কমিয়েছেন রিশাদ, 11 বলে 16 করেছেন, কিন্তু পর্যাপ্ত ব্যাটিং অনুশীলনের অভাবে তিনি আর শেষ পর্যন্ত ম্যাচটা জেতাতে পারেননি। এমনকি তানজিম সাকিবও 11 বলে 10 করে আউট হয়েছেন। তাই তো বাংলাদেশ দলের টিম ম্যানেজমেন্ট হয়তো বুঝে গেছে এমন ম্যাচে লোয়ার মিডল অর্ডারের গুরুত্ব কতটা। যে কারণে মূলত পেস বোলার হিসেবেই পরিচিত তানজিম সাকিব অনুশীলনের শুরুতেই ওপেনারদের সঙ্গে করেছেন ব্যাটিং অনুশীলন। অন্যদিকে লেগ স্পিনার হিসেবে পরিচিত রিশাদ হোসেন করেছেন ব্যাটিং অনুশীলন। তাদেরকে আগে বল হাতে তুলে দেওয়া হয়নি, বরং তাদের বলা হয়েছে ব্যাটিং অনুশীলন করতে। এটাই প্রমাণ করে যে বাংলাদেশ দলের টিম ম্যানেজমেন্ট বুঝে গেছে রিশাদ সাকিবদের ব্যাটিংটা তারা চাইলেই কাজে লাগাতে পারে। এছাড়া পরিসংখ্যানও বলে দুজনের ব্যাটিংয়ে দুটো 50 রানের ইনিংস রয়েছে টি-20তে। মোট কথা, বোলিংয়ের পাশাপাশিও তারা যে ব্যাটিংটা পারেন, বাংলাদেশ দলের ব্যাটিং ইনিংসে তারা কিছুটা হলেও অবদান রাখতে পারবেন, এই বোধোদয়টাই খুব বেশি জরুরি।
পাটোয়ারিকে নিয়ে।
আইসিসি একাডেমি দুবাই, সংযুক্ত আরব আমিরাত থেকে তাসফিক পলক, cricfrenzy.